আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা ভালো ভিডিও নিয়ে আসলাম। 5 কাঠার একটা প্লট। যারা ভালো জায়গা খুঁজছেন বাড়ি করার মতো, তাদের জন্য এই ভিডিওটা। 10তলা বিল্ডিং করতে পারবেন 40 ফিট রাস্তার সাথে আমাদের এই প্লটটা। এই দেখেন আশপাশে সব বিল্ডিং আর বিল্ডিং, 8তলা 10তলা 12তলাও আছে এদিকে। এই দেখেন 40 ফিট রাস্তা একদম, ওই যে কোম্পানিও আছে এখানে আশপাশে। খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখেন জায়গাটার ঠিকানা হচ্ছে টঙ্গী দত্তপাড়া রিয়া গার্মেন্টসের পাশে। এই 5 কাঠা প্লটটা এটা বাণিজ্যিক প্লট, এটা মার্কেট করতে পারবেন নিচতলা দোতলা পর্যন্ত। একদম সুন্দর একটা। এই যে দেখেন আশপাশে সব মার্কেট, আর এখান দেখেন সব বিল্ডিং। একদম খুবই সুন্দর একটা প্লেস, আপনারা এখনই বাড়ি করবেন। আশপাশে সবই বিল্ডিং, এই দেখেন সব বিল্ডিং আশপাশে। আপনাদের জন্য এই ভিডিওটা খুবই সুন্দর একটা ভিডিও। জায়গাটা অনেক দামি জায়গা, যারা কয়েকজনে মিলে বিল্ডিং করতে চাচ্ছেন তাদের জন্য এই জায়গাটা একদম খুবই বাণিজ্যিক প্লট আমাদের এই প্লটটা। এই দেখেন আশপাশে সব বিল্ডিং। জায়গাটা হয়েছে 5 কাঠা, মাপের কাগজও আছে, লাগলে চাইলে আমি মাপের কাগজ পাঠাই দেব, দেখতে পারবেন। একদম খুবই সুন্দর একটা প্লেস। যারা নিবেন তারা যাচাই বাছাই করে কাগজ যাচাই করবেন সিএস থেকে, সিএস এস এ আর এস যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন। আমি সবসময় বন্ধুদেরকে বলেই যে জায়গা নেওয়ার আগে ভালো করে যাচাই বাছাই করেন, তারপরে ভালো পাইলে পরে নেবেন। এই দেখেন আশপাশে সব মার্কেট, আপনারা এই জায়গাটা মার্কেট করতে পারবেন, বাণিজ্যিক প্লট। আশপাশে দেখেন বড় বড় কোম্পানিও আছে, এই যে পপুলার কোম্পানি আছে সামনে। খুবই সুন্দর, একদম ভালো। এরকম ভালো প্লেসে পাওয়া যায় না বর্তমানে জায়গা। আমাদের এই প্লটটা যারা নেবেন, ওই যে পপুলার কোম্পানির দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা ভালো জায়গা। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। আমি সবসময় বন্ধুদেরকে বলি, আপনাদের কষ্টেও যদি টাকা দিয়ে জায়গা কিনবেন, ভালো যাচাই বাছাই করে ভালো কাগজ পাইলে তারপর নেবেন। আমাদের এখান থেকে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।